নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মটর শাকের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মটর শাক খেতে আমাদের যেরকমই ভালো লাগে, মটর শাকের সেরকমই গুণ আছে। মটর শাকে আছে অত্যাধিক পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ অনেক রকমের খনিজ। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন সি। আমি মটর শাকগুলোকে খুব ভালোভাবে খুঁটে বেছে তারপর ধুয়ে পরিষ্কার করে নেব আর কেটে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আমি মটর শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে মটর শাকগুলোকে এরকমভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে বেগুনগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলোকে আমি কিছুক্ষণ একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনগুলোকে এবার খুব ভালো করে ভাজা করে নেব। বেগুনগুলো ভেজে তারপর আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি বেগুনের সাথে একসাথে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর বেগুনগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে তার মধ্যে সমস্ত শাকগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি ভেজে নেব। শাকগুলোকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে আমি শাকগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি শাকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, শাকগুলো অনেকটা কম হয়ে গেছে পরিমাণে। এবার আমি এগুলোকে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এবার ঢাকনাটা তুলে শাকটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। বন্ধুরা, এরকমভাবে মটর শাক যদি আপনারা রান্না করেন তাহলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এরকমভাবে মটর শাক একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাঁচা লঙ্কা আর বেগুনগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে ভেজে নেব।
এরকমভাবে ভেজে তারপর আমি কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।